আঠেরো বছরে শূন্য শতাংশ রিটার্ন, গণপ্রজাতন্ত্রী চীনের শেয়ার বাজার সংক্রান্ত এহেন খবর প্রকাশ্যে আসতেই দুনিয়া জুড়ে পড়ে গিয়েছে শোরগোল। তবে কি উপরে চাকচিক্য থাকলেও বেজিংয়ের অর্থনীতির গায়ে লেগেছে ঘুণ পোকা, নাকি স্টকের সূচককে ইচ্ছা করেই নিম্নমুখী রাখছেন ড্রাগন প্রেসিডেন্ট শি জিনপিং? চলতি আর্থিক বছরের শেষ লগ্নে পৌঁছে তারই জবাব খুঁজছে দুনিয়ার তাবড় তাবড় বিশ্লেষকেরা। বর্তমানে অর্থনীতির নিরিখে বিশ্বের দ্বিতীয় স্থানে রয়েছে চীন। তবে যে গতিতে বেজিংয়ের মোট অভ্যন্তরীণ উৎপাদন বা জিডিপি বৃদ্ধির হার বাড়ছে, তাতে যে কোনো দিন আমেরিকাকে পিছনে ফেলতে পারে তারা। আর তাই গত এক বছরে বেশ কয়েকবার চোখে চোখ রেখে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে চ্যালেঞ্জ করতে দেখা গিয়েছে ড্রাগনকে। এহেন পরিস্থিতিতে মন্দারিন ভাষীদের শেয়ার বাজারের নামমাত্র রিটার্ন তাদের প্রকৃত শক্তি নিয়ে যথেষ্ট সন্দেহের জন্ম দিয়েছে। মূল চীনা ভূখণ্ডের বেশ কয়েকটি শেয়ার বাজার রয়েছে, তাদের মধ্যে আকারের দিক থেকে সাংহাই স্টক এক্সচেঞ্জ সব থেকে বড়। এর সূচকের নাম সাংহাই কম্পোজিট। গত বছরের এপ্রিলে সংশ্লিষ্ট বাজারে বৃদ্ধি সংক্রান্ত একটি প্রতিবেদন প্রকাশ করে জনপ্রিয় গণমাধ্যম the Eurasian Times. আর সেই রিপোর্ট অনুযায়ী দু হাজার সাত সাল থেকে প্রায় এক জায়গায় দাঁড়িয়ে আছে সাংহাই কম্পোজিট। ফলে লগ্নিকারীদের মুনাফা প্রায় হচ্ছে না বললেই চলে। আর একই ছবি দেখা গিয়েছে হংকং স্টক এক্সচেঞ্জেও, যা শেয়ার সূচকের নাম হ্যাংস্যাং ইন্ডেক্স। দু হাজার পঁচিশ সালের এপ্রিলের তথ্য অনুযায়ী শেষ আঠেরো বছরে চীনের নামি দামি কর্পোরেটগুলির একটিও ওই বাজারে বলার মতো পারফরমেন্স করতে পারেনি। ফলে নামমাত্র রিটার্নেই সন্তুষ্ট থাকতে হয়েছে বেজিংয়ের বড় বড় সংস্থার লগ্নিকারীদের। হংকং স্টক এক্সচেঞ্জকে চীনা শিল্প সংস্থাগুলির সেকেন্ড হোম বললে অত্যুক্তি করা হবে না। বাজার মূলধনের নিরিখে বেজিংয়ের প্রায় সমস্ত বড় বড় কর্পোরেটই সেখানে তালিকাভুক্ত রয়েছে, কিন্তু তাদের বৃদ্ধির সূচক হতাশাজনক হওয়ায় ড্রাগনের অর্থনীতি নিয়ে সন্দেহ জোরালো হচ্ছে। ভারতের ক্ষেত্রেও এই আঠেরো বছরের শেয়ার বাজারের বৃদ্ধি বেশ চমকপ্রদ। দু হাজার সাত থেকে দু হাজার পঁচিশ সালের এপ্রিলের মধ্যে ন্যাশনাল স্টক এক্সচেঞ্জের নিফটি পঞ্চাশ থেকে পাঁচশো শতাংশ বাড়তে দেখা গিয়েছে। চীনা গণমাধ্যমগুলির প্রতিবেদন অনুযায়ী দু হাজার আট থেকে দু হাজার চব্বিশ সালের মধ্যে বেজিংয়ের জিডিপি বেড়েছে প্রায় দ্বিগুণ, কিন্তু তা সত্ত্বেও ড্রাগন ভূমি শেয়ার বাজারগুলি হতাশাজনক পারফরমেন্স করায় ঘনীভূত রয়েছে রহস্য, যার নেপথ্যে অবশ্য একাধিক কারণ খুঁজে পেয়েছে বিশ্লেষকদের একাংশ।
চীনা শেয়ার বাজারে বৃদ্ধির সূচকের কচ্ছপ গতির নেপথ্যে প্রথম কারণ হিসেবে রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলিকে চিহ্নিত করেছেন আর্থিক বিশ্লেষকেরা। সাংহাই, শেনজেন এবং বেজিং স্টক এক্সচেঞ্জের তালিকাভুক্ত অর্ধেকের বেশি কোম্পানি ড্রাগন ভূমির সরকারি সংস্থা। বিশেষজ্ঞদের দাবি, তারা কখনোই ঊর্ধ্বমুখী রাখে না বৃদ্ধির সূচক এবং তা করে প্রশাসনিক নির্দেশ মেনেই। ওই বাজারগুলিতে বেশ কয়েকটি বেসরকারি কর্পোরেটও রয়েছে, তাদের মুনাফাকেও টেনে শূন্যে নামানোর প্রবণতা রয়েছে তাদের। তাহলে কি গত কুড়ি বছর ধরে বিপুল লোকসানে চলছে যাবতীয় চীনা রাষ্ট্রায়ত্ত সংস্থা? বিষয়টি কিন্তু একেবারেই তেমনটা নয়। মূলত দেশের পরিকাঠামোগত উন্নয়নের কাজে সরকারি সংস্থাগুলিকে ব্যবহার করে বেজিং। অর্থাৎ রাস্তা, সেতু বা বাঁধ নির্মাণের মতো প্রকল্পের বরাত পায় তারা। নাগরিক জীবনকে উন্নত করার লক্ষ্যে নেওয়া এই সমস্ত পরিকল্পনা থেকে কোনো লাভ করা সম্ভব নয়। আর সেই কারণেই ড্রাগন ভূমির শেয়ার বাজারে লগ্নি থেকে বিপুল মুনাফা অর্জন করতে পারছেন না বিনিয়োগকারীরা। ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্রের ক্ষেত্রে ছবিটা কিন্তু সম্পূর্ণ আলাদা। এখানকার শেয়ার বাজারে তালিকাভুক্ত রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলি বাজার অর্থনীতির সঙ্গে সরাসরি যুক্ত রয়েছে। পরিকাঠামোগত উন্নয়ন প্রকল্পের বদলে কোনো না কোনো সামগ্রী উৎপাদন করে থাকে তারা। দ্বিতীয়ত, স্টক এক্সচেঞ্জের বিনিয়োগকারীদের চিরকালই আলাদা গুরুত্ব দিয়ে এসেছে নয়াদিল্লি এবং ওয়াশিংটন। তাছাড়া পরিকাঠামোগত উন্নয়ন প্রকল্পের বরাত সাধারণত বেসরকারি সংস্থাকে দিয়ে থাকে এই দুই দেশের সরকার। কিছু কিছু ক্ষেত্রে আবার কাজ হয় সরকারি বেসরকারি যৌথ উদ্যোগে, যার পোশাকি নাম পিপিপি মডেল। ফলে বড় প্রকল্পের বরাত মিললেই ছুটতে শুরু করে রাষ্ট্রায়ত্ত বা বেসরকারি সংস্থা স্টকের সূচক। মজার বিষয় হচ্ছে, দু হাজার থেকে দু হাজার সাত সালের মধ্যে চীনা শেয়ার বাজারকে উল্কার গতিতে ছুটতে দেখা গিয়েছিল। দু হাজার কুড়ি সালে কোভিড অতিমারির সময় আরও মারাত্মকভাবে ধাক্কা খায় চীনার অর্থনীতি। পরবর্তী বছরগুলিতে সেটা সামলে উঠলেও বেজিং এবং হংকংয়ের শেয়ার বাজারে আর কোনো প্রভাব দেখা যায়নি। শুধু তাই তো নয়, কোভিডের সময় খাদে নেমে যাওয়া সাংহাই কম্পোজিট এবং হ্যাংসেং ইন্ডেক্স উপরের দিকে ছুটতে ব্যর্থ হয়েছে। দু হাজার আঠেরো সালে ড্রাগনের বার্ষিক আর্থিক বৃদ্ধির হার ছিল ছ থেকে আট শতাংশ। দু হাজার চব্বিশ সালে সেটাই কমে চার দশমিক নয় শতাংশে নেমে এসেছে। চীনের শেয়ার বাজার ধাক্কা খাওয়ার নেপথ্যে ভূ রাজনৈতিক কারণও বেশ গুরুত্বপূর্ণ। পাশাপাশি প্রযুক্তি চুরির মাধ্যমে হুবহু একই রকমের দেখতে ব্যাপক সস্তা জিনিস আমজনতার হাতে তুলে দিতে শুরু করেছে মান্দারিন ভাষীরা। পশ্চিমী দুনিয়ায় নির্ভরশীলতাকে হাতিয়ার করে গত কয়েক বছরে ভূ রাজনৈতিক ক্ষেত্রে বহুবার সুর চড়িয়েছে বেজিং। ফলত দু হাজার একুশ থেকে দু আর্থিক বছর থেকে বদলাতে শুরু করেছে পরিস্থিতি। ড্রাগন ভূমির পাশাপাশি অন্যত্র কারখানা সরিয়ে নেওয়ার কাজে হাত লাগিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের বেশ কয়েকটি বহুজাতিক সংস্থা। সেই তালিকায় নাম রয়েছে আইফোন নির্মাণকারী কোম্পানি অ্যাপেলেরও। গত বছরের পনেরোই সেপ্টেম্বর দেশের আর্থিক বৃদ্ধি সংক্রান্ত একটি রিপোর্ট প্রকাশ করেছে চীনের জাতীয় পরিসংখ্যান ব্যুরো, যেখানে বলা হয়েছে দু হাজার পঁচিশ সালের অগাস্টে খুচরো বাজারে পণ্য বিক্রির পরিমাণ দু হাজার চব্বিশ সালের অগাস্টের নিরিখে বৃদ্ধি পেয়েছে মাত্র তিন দশমিক চার শতাংশ। অন্যদিকে কারখানাগুলির উৎপাদন বেড়েছে পাঁচ দশমিক দুই শতাংশ দু হাজার চব্বিশ সালের অগাস্টের পর থেকে, যা সর্বনিম্ন। সংশ্লিষ্ট রিপোর্টের প্রভাব এবং সেখানকার শেয়ার বাজারে পড়তেও দেখা গিয়েছে।